আসসালামু আলাইকুম। আমরা প্রত্যেক লোকেই জানি ডায়াবেটিক্স রোগ ভালো হয় না, কিন্তু আমি যে চিকিৎসা করে থাকি তাতে আমি বলবো যে ডায়াবেটিক্স রোগী ভালো হয়ে যাবে। যারা ইনসুলিন ব্যবহার না করে আপনি খাবার ওষুধ খেতেছেন, ওই সমস্ত রোগীরা যদি অভিজ্ঞ হোমিও ডাক্তারের সাথে যোগাযোগ করেন আর এই ডাক্তার যদি আপনাকে 3-4 মাস বা 5 মাস আপনাকে নিয়মিত ওষুধ ব্যবহার করে, তাহলে দেখা যায় 50 থেকে 60% রোগী তাদের ডায়াবেটিক্স চিরতরেই আল্লাহর মতে নির্মূল হয়ে যাচ্ছে। তাদের আর ডায়াবেটিস দেখা যাচ্ছে না, তাদের কোনো ওষুধ খাওয়ার প্রয়োজন পড়ে না। কাজেই আমি বলি ডায়াবেটিস ভালো হয়, যদিও সবাই ভালো না হলেও 50 বা 60% রোগী ইনশাল্লাহ ভালো হয়ে যায়। এই ক্ষেত্রে যে সমস্ত ওষুধ আমরা ব্যবহার করি হোমিও ওষুধ, এই ওষুধগুলি গুণগত মান অনেক উন্নত। আর এই ওষুধগুলি যখন আপনারা নিজেরা নিজেতে কিনে খাবেন তখন কিন্তু ভালো হইতে পারবেন না, কারণ এইখানে হোমিও ওষুধ ব্যবহার করা হয় লক্ষণ উপরে ভিত্তি করে। আর লক্ষণ যখন মিলবে তখন অবশ্যই আপনি ভালো হবেন। লক্ষণে না মিললে আপনি কখনোই ভালো হওয়ার সম্ভাবনা থাকে না। হোমিও চিকিৎসাটাই হলো লক্ষণ ভিত্তিক চিকিৎসা। আর এই ক্ষেত্রে শত শত ওষুধ আছে, যে সমস্ত ওষুধগুলি লক্ষণের উপরে ভিত্তি করে ব্যবহার করলে রোগীরা কিন্তু ভালো হয়ে যায়। আসসালামু আলাইকুম।